আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে যে ভিডিওটি করব সেই ভিডিওর টপিকটি হচ্ছে আমার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পোস্টে লিখিত পরীক্ষার সম্পূর্ণ অভিজ্ঞতা, নিজ অভিজ্ঞতা থেকে। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধব রিলেটিভদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো আমার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পোস্টে যখন সার্কুলার হয় তখন আমি আবেদন করি এবং আবেদন করার 3 থেকে 4 মাস পর লিখিত পরীক্ষার আসে। তো মেসেজ আসার পরে আমি অ্যাডমিট প্রিন্ট করি। তো অ্যাডমিট প্রিন্ট করার পর সেখানে কেন্দ্র এবং কয়টা থেকে পরীক্ষা সেটা উল্লেখ ছিল না। তারা মেসেজের মাধ্যমে, আরেকটি মেসেজের মাধ্যমে, অর্থাৎ 10 দিন আগে একটা মেসেজ দেবে অ্যাডমিট প্রিন্ট করার এবং 7 দিন বা 5 দিন আগে তারা একটা মেসেজ দেয় যে কেন্দ্র কোথায় এবং রোল কত পড়েছে। আপনার রোল নাম্বারটা অ্যাডমিটে থাকে এবং কেন্দ্র কোথায় সেটা উল্লেখ থাকে। তো আমার লিখিত পরীক্ষার অভিজ্ঞতা, তো অ্যাডমিট যথারীতি আমি প্রিন্ট করি এবং কেন্দ্র পড়েছিল Khilgaon model school and college, Dhaka. তো আপনারা যারা কমেন্ট করেন বা জানতে চান যে মাঠ পরীক্ষা এবং লিখিত পরীক্ষা কোথায় হয়, অবশ্যই মাঠ পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ভাইবা ঢাকাতে অনুষ্ঠিত হয়। তো লিখিত পরীক্ষার কেন্দ্র পড়েছিল Khilgaon model school and college. দিন ঢাকাতে আমার যেহেতু বাসা, তো আমি এই বাসা থেকে আমি 10টা থেকে পরীক্ষা ছিল 11টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা পরীক্ষা হয়েছিল। 35টা প্রশ্ন এসেছিল সংক্ষিপ্ত আকারে। ইতিমধ্যে আমরা এই ভিডিওটি আপলোড করেছি আমাদের আগের একটি ভিডিওতে। তো এই ভিডিওটি লিখিত পরীক্ষা কেমন হয় সম্পূর্ণ সলিউশন সহ, এর আগের বছরে যে প্রশ্নটি এসেছিল সেটা সলিউশন সহ ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো প্রশ্নটি এসেছিল 35টি প্রশ্ন 70 মার্কের, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান ছিল 2 করে। আমি যথারীতি পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে বাসে করে যাই সাধারণত। বাসে যাওয়ার পর তো এক ফ্রেন্ডের সাথে দেখা হয়, ফ্রেন্ডস না মানে ওইরকম পরিচিত হয়ে যায়। তো যখন জানতে পারলাম যে সে সিলেট থেকে আসছে পরীক্ষা দিতে, তো আরেকজনের সাথে দেখা হয়, আমার জেলা ছিল টাঙ্গাইল জেলা, তো পরিচিত হয়। গিয়ে দেখি অনেক গার্ডিয়ান, অনেক মানে ছেলেপেলে অনেক, আসলে প্রত্যেকটা কেন্দ্রেতে আপনারা দেখবেন যে অনেক ছেলেপেলে এসে পরীক্ষা দিতে আসছে অনেক দূর থেকে। তো এগুলো দেখে ঘাবড়ানোর কোনো দরকার নেই। আমি পরীক্ষা দিতে যাই, আমার প্রিপারেশন ছিল ভালো, জাস্ট চিল মুড করি যে এখানে দেখি যে রাস্তায় বসে অনেকে পড়তেছে, অনেকে মা বাবা বাতাস করে দিচ্ছে, পানি খাইয়ে দিচ্ছে, বইয়ের নোট পড়তেছে। আমি জাস্ট একদম সিম্পলি গিয়েছিলাম, প্রস্তুতি ভালো ছিল দেখে। তো যাওয়ার পর তো সেখানে প্রথমে দেখলাম যে ফোন নিতে দিচ্ছে না তারা, ফোন বাইরে রেখে যেতে বলছে। তো আমি তো গেছি, মানে একদম চলে গেছি একাই, তো ফোন অবশ্য নিয়ে গেছি পকেটে, তো ফোন কোথায় রাখবো? তো আমার যেহেতু এর আগেও অন্যান্য চাকরির পরীক্ষার অভিজ্ঞতা ছিল, সে আলোকে আমি ফোন পকেটে রেখে ভিতরে চলে যাই। তো তারা চেক করেও পায়নি। তো আপনারা যারা গার্ডিয়ান নিয়ে যাবেন তারা তো গার্ডিয়ানের কাছে রেখে যাবেন ফোনটি, আর যারা গার্ডিয়ান নেবেন না অবশ্যই ঘাবড়ানোর প্রয়োজন নেই, বাহিরে ফোন রাখা যায় 10 টাকা টিকিট দিয়ে, অথবা ভিতরে নিয়ে গেলেও যদি নিতে পারেন সামনে তারা রাখতে দেয়। তো হলের ভিতরে গিয়ে দেখি আমার মতো আরও দুইজন বের হয়েছে যারা ফোন নিয়ে গেছে, তা আমরা সামনে ফোন রেখে লিখিত পরীক্ষা দিলাম। এবং আমার মানে যে হল ছিল সেই হলের সবার আগে আমার পরীক্ষা শেষ হয়েছিল এবং সকল কিছু ইনশাল্লাহ খুব ভালোভাবে দিয়েছিলাম, সকল কিছু কমন পড়েছিল আমার, এবং খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে আমি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হই। তো আপনারা সবাই ভালোভাবে প্রস্তুতি নিন। কোনো তথ্য জানা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমি ভিডিওর কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমার লিখিত পরীক্ষার অভিজ্ঞতা। তো আশা করি আপনাদের সকলে লিখিত পরীক্ষা ইনশাল্লাহ খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারবেন। দোয়া এবং ভালোবাসা রইল, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং বন্ধু বান্ধবদের চাইলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।